হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো, আর আমিও এদিকে ভালো আছি মোটামুটি। আর তো অনেক দিন হয়ে গেল আমি কোনো ব্লগ দিই না তোমাদের জন্য। তো এখন ভাবছি যে না, এখন থেকে আবার ব্লগ দেওয়া শুরু করে দিই। কী করবো বলো, মানে রোজ ব্লগ দিতে না পারাটাই একটা সত্যি মানে মনে অনেক কষ্ট থাকে। তো এখন থেকে ভাবলাম না, রোজ একটা আবার করে আগের মতো ব্লগ দিব, ঠিক আছে, তোমাদের জন্য। তো তোমরা কিন্তু সবসময় দেখবে। তো এখন বাজে প্রায় সাড়ে চারটা পাঁচটার মতন, মানে ঘরে থাকতেই পারা মানে থাকতেই পারছিলাম না, কেন জানো, অনেকটা গরম, এখন থেকে অনেকটা গরম কিন্তু পড়ে গেছে। তো ভাবলাম যে ঘরে থেকে থেকে তো এদিকে বোরিং হচ্ছে, ওই হচ্ছে মানে বোরিং তো হচ্ছেই, আর এদিকে তো গরম তো মানে প্রচণ্ড, আর কি বলবো। তো তার জন্য ভাবলাম যে যদি কোথাও যেতে পারি না, আমার গরমও কম লাগবে আর এদিকে মনটাও কিছুটা ফ্রেশ হয়ে যাবে। তো হঠাৎ করে প্ল্যান হলো যে এদিকে আমাদের বাড়ি থেকে মানে পিছন দিকে আর কি, অনেক ভিতরে আমার একটা দাদার বাড়ি আছে, তো সেখানে যাই। আর একদম একটু গ্রামের ভিতরে, মোটামুটি অনেক গ্রামের ভিতরে খুব সুন্দর রাস্তাঘাট, কিন্তু এদিকে শুধু দেখো খুব সুন্দর জায়গা, মানে এদিকে এত হাওয়া বাতাস জানো, খুব ভালো লাগে, মন একদম ফ্রেশ হয়ে গেল। আর যাওয়ার পথে কি হচ্ছে, যাওয়ার সময় মানে একটা জিনিস দেখে একটা খুব সত্যি খুবই আনন্দদায়ক একটা মানে ঘটনা ঘটলো আর কি আমাদের সাথে। তো সেই ঘটনাটাকে সবটি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে। মানে সেই আনন্দদায়ক ঘটনাটা দেখলে না বন্ধুরা, তোমরা সত্যি মিস করবে। এরকম আনন্দদায়ক ঘটনা আমি চাই আমার মতো সবার, তোমাদেরও সবার জীবনে প্রত্যেকটা দিন আসুক, ঠিক আছে। আমি চাই সেটা, মন থেকে চাই গো তোমাদের জন্য। তো এদিকে মানে রাস্তা মোটামুটি শেষ দাদার বাড়ি যাওয়ার। তো এই যে একটা গ্রামের দোকান, দাদার বাড়ির এদিকেরই মানে এইদিকেরই একটা গ্রামের দোকানে ঢুকলাম, ঠিক আছে।
আরে যাও যাও যাও।
তো এইখান থেকে এবার যাচ্ছি দাদার বাড়িতে। তো গিয়ে বেশিক্ষণ সময় নাই, সব বেশি সময় মানে থাকবো না দাদার বাড়িতে, কারণ যে আনন্দদায়ক ঘটনাটা না, সেখানে মানে আমাদের যেতেই হবে জানো। মানে এরকম আনন্দদায়ক ঘটনার জন্য আমরা কত কত দিন অপেক্ষা করি, অপেক্ষা করার ফলে এরকম দিন আসে।
মা গো মা,
আর আজকে যে আনন্দদায়ক ঘটনাটা না, সেটা কিন্তু হঠাৎ করে ঘটে গেল আমাদের সাথে, ঠিক আছে। আর এই যে হচ্ছে দাদার বাড়ি ঘর সব, ঠিক আছে। আমার মানে একদম প্রিয় আমার যাটা জানি কোথায় যেন দেখতে পাচ্ছি না, ঠিক আছে।
তুমি এমনি যখন করছো কি লিগা?
তো ওইখানে কোন সময় যাব মানে আমার সেটাই কিন্তু মনে মনে একটাই উদ্দেশ্য, ওখানে মানে কোন সময় আমি যেতে পারবো।
তো কবে থেকে দেই না, যাও না হনে এদিকে দেওয়াতার বিল্লা গেছে গো বেরি।
তো এখন প্রায় কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখছো তো, তোমরা দেখতে পাচ্ছ তো, মোটামুটি কিন্তু সন্ধ্যা দিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এখানে থেকে এবার সোজা চলে যাচ্ছি। এই যে কি হলো আনন্দদায়ক ঘটনাটা, সেটা হলো এখানে যেন একটা উৎসব হচ্ছে, হ্যাঁ। তো এখানে প্রত্যেক প্রত্যেক বছরে হয়, কিন্তু সেই বছরটা কোন দিন মানে কত তারিখ সেটা আমাদের মনে থাকে না।
তো আজকে দেখো যাওয়ার মানে যাওয়ার পথে দেখলাম যে এই যে ঘটনাটা, ঠিক আছে, এটা দেখে সত্যি মনটা আনন্দে ভরে গেল আমার। তো তার জন্য ভাবলাম না, এ মানে এত কাছে এত কাছে মানে সেটা দেখে মানে এড়িয়ে চলবো সেটা তো হতে পারে না। তো তার জন্য সত্যি এখানে চলে আসলাম। আর যাওয়ার পথে যেতে পারতাম, পাঁচ দশ মিনিট দিয়ে কী হবে বলো, মেলাটা কিন্তু মোটামুটি বেশ ভালোই বড়। হুম, আর সবচেয়ে কি ভালো লাগে জানো, সবথেকে ভালো লাগে মানে এটা একদিনের মেলা, মানে অনেক মানে লোকজন হয়, সত্যি অনেক লোকজন হয়, খুব ভালো লাগে সত্যি। আজকে যদি এখান দিয়ে না আসতাম মানে অনেক কিছু মিস হয়ে যেত। জানি না, মনে হয় আমাদের ঠাকুরই এখানে এনে দিয়েছে সেই মেলাটার জন্য। আমরা তো ভুলেই গেছি যে আজকে এই মেলাটা হচ্ছে, আসলে সত্যি জানি না, কিন্তু ভুলে গেছি। কিন্তু প্রত্যেক বছর আগে আসতাম, আজকে দু বছর ধরে এখানে আর আসি না। সেটাই আর না আসার কারণ একটাই, যে কোন দিন কয় তত কত তারিখে মেলাটা হয় সেটা ভুলে যাই। তো যাই হোক, আজকে এখানে ঠাকুর মানে সহায় মানে ঠাকুর আমাদের এখানে এনে দিল, সেটার জন্য অসংখ্য ধন্যবাদ ঠাকুরকে। তো ঠিক আছে, আজকে এই উদ্দেশ্যে আমার এই ব্লগ বানানোটা, তোমরা সবটা দেখো, মিস করবে না কিন্তু, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, চলো টাটা, বাই বাই।